তো গত পরশু এই কলাগুলো আনা হয়েছিল বাসায়, তো কলাগুলো অনেক বেশি পেকে গেছে। তো এখন দেখা যাচ্ছে যে এগুলা যদি এখন না খাওয়া হয় তাহলে আগামীকালকে আর এগুলো খাওয়া যাবে না, বেশি পেকে যাবে। আর এত বড় কলা একজন একটার বেশি খেতেও পারে না। তো যার কারণে এই কলাগুলো দিয়ে এখন একটা মজার নাস্তা বানাবো, আর সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর তোমরাও তোমরা বেবিদেরকে এভাবে নাস্তা বানিয়ে দিতে পারো, তাহলে একসাথে কলাও খাওয়া হলো আর নাস্তাটা অনেক মজার একটা নাস্তা, দেখলেই বুঝতে পারবা। তাহলে শুরু করা যাক। এটা বানানোর জন্য কলা তো আছেই, এখানে ব্রেড নিয়ে আসছি, ব্রেড লাগবে। এই যে এই ব্রেডগুলো দিয়া আর কলাটা দিয়া নাস্তাটা বানানো হবে। আর লাগবে ডিম, এই তিনটা জিনিসই হয়ে যাবে। তাহলে আমি নাস্তাটা বানানো শুরু করি।
তো এখানে আমি তিনটা কলা নিয়ে নিয়েছি। তো কলাগুলোকে আমি এখন ভালো করে ছিলে নিয়েছি, মানে ছিলে তারপরে রাখবো প্লেটে। তারপরে কিভাবে বানায় প্রসেস তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবা। তো এই নাস্তাটা বানানোর জন্য আমি ব্রেড নিয়ে আসছি সন্ধ্যার দিকে। আমাদের পাশে একটা বেকারি আছে, খুব ভালো ব্রেড পাওয়া যায়। তো ব্রেড নিয়ে আসছি, বেশি বড় প্যাকেট আনিনি, কেননা বেশি বানানো হলে আবার খাওয়া হবে না। তো ছোট একটা প্যাকেটে আনছি। তো আমি এখন দেখতে পাচ্ছ ভিডিওতে যে আমি ব্রেডটাকে একটা বেলুন দিয়ে ভালো করে একটু বেলে নিচ্ছি, মানে পাতলা করে নিচ্ছি যেন রোলের শেপটা দিতে সমস্যা না হয়। তোমরা চাইলে কি সাইডগুলো কেটে দিতে পারো, চাইলে কি সাইডটা কেটে দিলে সুন্দর করে জিনিসটা বেলা হয়। আমি আজকে আলসেমি করে আর কাটিনি, কাটলে ভালো ছিল। তো দেখতে পাচ্ছ যে একটা কাঁটা চামচের সাহায্যে আমি কলাটাকে একটু মেশ করে তারপরে ব্রেডটাতে দিচ্ছি, দিয়ে তারপরে রোল করে নিচ্ছি। তো একে একে আমি এখন সবগুলাকে এভাবে বানিয়ে নিব। তো আমি আরও একটা বেলে নিচ্ছি। আমি প্রথমে যদি সাইডগুলো কেটে নিতাম তাহলে বেলতেও সমস্যা হতো না। সাইডগুলোর জন্য একটু সমস্যা হচ্ছে কি, এটা যখন বেলছি তারপর সাইড থেকে মানে ছিঁড়ে যাচ্ছে। তো যাই হোক, সমস্যা নেই, বাসায় তো খাবো। নয়তো যদি মেহমানের জন্য বানাতাম তাহলে অবশ্যই একদম প্রফেশনালি বানাতাম। তো যাই হোক, এখন আমি আরেকটা রোল বানিয়ে নিয়েছি। তো এভাবে আমি প্রত্যেকটা রোল বানিয়ে নেব।
তো এইখানে সবগুলো রোল বানানো শেষ। তোমরা তো ভিডিওতে দেখলে যে কিভাবে রোলগুলো আমি বানাইছিলাম। তো তোমরা যখন বানাবে এই সাইডের ব্রাউন কালারগুলো মানে কেটে ফেলে দিবা, তাহলে সুন্দর হবে রোলগুলো। তো আমি একটু সময় স্বল্পতার জন্য আমি কাটতে পারিনি। এই যে এটার একটু হালকা ফালাইছি ব্রাউন কালারটা, যার কারণে এটা অনেক সুন্দর হয়েছে। তো এখন হচ্ছে নেক্সট প্রসেসে, তো তাহলে দেখতে থাকো। তো পরবর্তী স্টেপের জন্য এখানে আমি দুইটা ডিম নিয়ে নিয়েছি।
এটা কিন্তু হাঁসের ডিম।
এগুলো হচ্ছে হাঁসের ডিম, অনেক বড় বড় ডিম। যদি ব্রয়লার মুরগির ডিম হতো তাহলে এগুলো আমি আরও একটা নিতাম। তো এগুলো অনেক বড়, যার কারণে দুইটাই হবে। আর লাগবে হচ্ছে গুঁড়া দুধ, আর লাগবে হচ্ছে এই যে চিনি।
চিনি,
তো এখন আমি বানাচ্ছি।
হ্যাঁ,
তো আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি। তো বোলের মধ্যে আমি ডিমগুলো ভেঙে দিয়ে দিচ্ছি। তারপরে এই ডিমের মধ্যে আমি গুঁড়া দুধ, তারপরে পরিমাণ মতো চিনি, যদিও চিনি দেওয়া লাগে না কেননা কলা এমনি তো মিষ্টি থাকে, তারপরে যার যার টেস্ট অনুযায়ী চিনি চাইলে তোমরা দিতে পারো। তো দিয়ে এখন আমি কাঁটা চামচের সাহায্যে এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। একদম ভালো করেই মিক্স করতে হবে যেন সবটা একসাথে মিশে যায়। তো দেখতে পাচ্ছ আমি কিভাবে মিক্স করছি পোড়াটা। তো আমি স্প্যাচুলা ইউজ করতে পারতাম, আমি করিনি আর, কেননা এটা বেশিক্ষণ সময় লাগবে না, এই যে হয়ে গিয়েছে অলরেডি। তো এখন আমি বাকি প্রসেসে যাচ্ছি। তো এখানে আমি ভাজাভাজি করার জন্য তাওয়াটা বসিয়ে নিয়েছি, আর এইটাতে ভাজতে আমার ইজি লাগে কেননা এটাতে লেগে যায় না। তো আমি একটু তেল দিয়ে নিয়েছি, খুব বেশি তেল দিতে হবে না, জাস্ট একটু তেল দিলেই হবে। তো তারপরে আমি সবগুলা রোল এটাতে ভেজে নেব। তো এখানে যে মিক্সারটা দেখতে পাচ্ছ এটার মধ্যে আমি একে একে সবগুলা রোল চুবিয়ে, এই যে দেখতে পাচ্ছ ভিডিওতে কিভাবে চুবিয়ে তারপরে আমি তেলে দিয়ে দিয়েছি। আর এই হিটটা কিন্তু একদমই নর্মাল রাখতে হবে, মানে লো হিট রাখতে হবে, কেননা এটা কিন্তু পুড়ে যায়। অলরেডি দেখতে পাচ্ছ যে আমারটা পুড়ে গিয়েছে প্রথমেরটা, কারণ আমার মনে ছিল না হিটটা লো করে দেওয়ার জন্য। তো পরবর্তীতে আমি লো করে দিয়েছি। তো এখন আরেকটা দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে আস্তে আছে তারপরে ভেজে নেব। আর এগুলো তো ব্রেড তো অলরেডি মেক করাই আছে, এখানে কোনো কিছু বেশি মানে হওয়ার নাই, কারণ সবগুলো এখানে রেডিমেড। জাস্ট ডিমটা একটু ভাজা হয়ে গেলেই তারপরে রোলগুলো হয়ে যাবে। প্রথম যেহেতু এটা একটু পুড়ে গিয়েছিল সমস্যা নাই, এগুলো কিন্তু মানে ফালানোর কিছু নাই, কারণ পুড়ে যাওয়াটা অনেক বেশি মজা লাগে। তো এখানেও কিন্তু দেখতে পাচ্ছ যে এইরকম কালার আসলে তারপরে উল্টিয়ে দিবে, আর যদি হালকা একটু তেল লাগে তেল দিয়ে দিবা। তারপরে এই যে একটু হওয়ার পরে উঠিয়ে নিলেই হয়ে যাবে মজার এই নাস্তাটা। এটা টিফিন হিসেবে অনেক পারফেক্ট একটা নাস্তা। তো এখানে অলরেডি আমার সবগুলো রোল ভাজা শেষ, তো আরেকটা আছে ওটা আমি ভেজে নিচ্ছি, আর এখানে বাকিগুলা তো এখন এগুলো মাঝখান থেকে কেটে তারপরে সবাই খাবো। আর এগুলো আমি প্রায় রুসাফি টিফিনে দিয়ে দিই স্কুলে, কেননা রুসাফি টিফিনে এগুলো অনেক পছন্দ করে। রুসাফি এমনি তো কলা খায় মাশাল্লাহ, কলাও খেতে পারে। যে বাচ্চারা কলা খায় না আমি মনে করি মানে ওই মায়েরা এভাবে চাইলে ওদেরকে কলা খাওয়াতে পারো। তো যাই হোক, এখন মাঝখানে কেটে নিচ্ছি, তারপর প্লেটে সাজিয়ে নিচ্ছি, সাজিয়ে নেওয়া বলতে প্লেটে তুলে নিচ্ছি, তারপরে বসে সবাই একসাথে খাবো। বাচ্চাদের প্রতিদিন একই ধরনের খাবার না দিয়ে একটু মানে একই জিনিস একটু ইউনিকভাবে রান্না করে দিলে কিন্তু বাচ্চারা সেটা খুব মজা করে খায়, কারণ বাচ্চাদের এমনিতে খাওয়ানো অনেক বেশি ঝামেলা, সহজে খেতে চায় না। তো যার কারণে মাঝে মধ্যে আমি একটু একটু ট্রিক্স ফলো করি, কিছু আমি ইউটিউব থেকে শিখি, কিছু নিজেও জানি, মানে এভাবেই তো হয় তাই না। তো এই কলার রেসিপিটা আমি একটা আপু থেকে শিখছি ফেসবুকে, তো পরে বাসায় ট্রাই করে দেখলাম যে জিনিসটা খুবই পছন্দ করছে বাচ্চারা। তো ভাবলাম যে ভালোই হলো একটা হেলদি নাস্তা, মাঝে মধ্যে স্কুলের টিফিনে দিয়ে দেওয়া যাবে। তো এই হচ্ছে। তো যাই হোক, আমরা এখন সবাই মিলে খাচ্ছি। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর চাইলে বাসায় এই রেসিপিটা ট্রাই করতে পারো। তো সবাইকে আল্লাহ হাফিজ।